গত দু পর্বে আমরা মেনোপজ নিয়ে ধারাবাহিকভাবে দুটো পর্ব বলেছি। প্রথমটি ছিল হলো ঘুমের প্রভাব, আবার দ্বিতীয়টি হচ্ছে ওজন। আজ বলছি মনস্তাত্ত্বিক এবং শারীরিক প্রভাব নিয়ে। আসলে মেনোপজ হচ্ছে একটি স্বাভাবিক প্রক্রিয়া। একজন মহিলা ঋতুচক্র একেবারে চিরতরে বন্ধ হয়ে যায়, অর্থাৎ তার শরীরে প্রজেস্টেরন এবং এস্ট্রোজেন নামক হরমোনের তারতম্য ঘটে, বন্ধ হয়ে যায়। ফলে তার প্রতি মাসের যে শরীর শারীরিক যে পিরিয়ড অর্থাৎ ঋতুচক্র বা মাসিক, সেটি চিরতরে বন্ধ হয়ে পড়ে। ফলে তার শরীরের নানান রকম পরিবর্তনগুলো দেখা দেয়। এর মাঝে একটি পরিবর্তন হচ্ছে মনস্তাত্ত্বিক এবং শারীরিক দিক। সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে আমাদের এই প্রক্রিয়াটা শুরু হতে থাকে। এটি আপনারা যদি স্বাভাবিকভাবে নিতে পারেন তবে আপনার জার্নিটি সহজ হয়ে যাবে। যদি আপনি অস্থির হয়ে পড়েন তবে আপনার জন্য এটি বিপজ্জনক। এই সময় অনেক রকম নানান রকম শারীরিক লক্ষণগুলো দেখা দেয়। আপনার অতিরিক্ত ঘাম শরীর থেকে নির্গত হবে, আপনার হট ফ্ল্যাশ হবে, অর্থাৎ অতিরিক্ত তাপ আপনার শরীর থেকে বের হবে, আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে, আপনার ওজন বেড়ে যেতে পারে, আপনার যোনিপথে শুষ্কতা থাকতে পারে। সব কিছু মিলিয়ে এই সময়টি এই লক্ষণগুলো দেখা দিতে পারে। মানসিক পরিবর্তনগুলোর মধ্যে মেজাজের পরিবর্তন, অতিরিক্ত রাগান্বিত হওয়া, চট করে মেজাজের পরিবর্তন হয়, অর্থাৎ আপনি রেগে যাচ্ছেন, এই পরিবর্তনগুলো আপনার মানসিক পরিবর্তনের মধ্যে হতে পারে। হরমোনের পরিবর্তন, মেনোপজের পরে প্রজেস্টেরন এবং এস্ট্রোজেন নামক হরমোনের তারতম্য ঘটে, ফলে আপনার শরীরে হরমোনের তারতম্য ঘটে থাকে এবং আপনার শারীরিক পরিবর্তনগুলো লক্ষণ হয় এবং দেখা যায়। এস্ট্রোজেন হরমোনের অভাবে আমাদের শরীরের গরমের তারতম্য লাগার প্রবণতা বেড়ে যায়, অর্থাৎ হঠাৎ করে আপনার শরীরে গরম লাগছে এরকম অনুভূত হতে পারে, আবার হঠাৎ করে আপনার ঠান্ডা অনুভূত হতে পারে। হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিস, মেনোপজের পর যেহেতু আপনার শরীরের হরমোনের তারতম্য ঘটছে, সেক্ষেত্রে আপনার হাড় ক্ষয় খুব দ্রুত হতে পারে। এ সময় অনেক সময় হাড়ের ভঙ্গুরতা দেখা দেয়, অল্প ব্যথাতে অল্প ব্যথা পেলেই আপনার হাড় ভেঙে যেতে পারে। যোনিপথের শুষ্কতা, যেহেতু এস্ট্রোজেন নামক হরমোন আপনার শরীরে ব্যাঘাত ঘটছে, আপনার শরীরে তৈরি হচ্ছে না, ফলে আপনার যোনিপথে শুষ্কতা দেখা দিতে পারে। ওজন বৃদ্ধি, এস্ট্রোজেন নামক হরমোন যে শুধুমাত্র আমাদের প্রোডাক্টিভ ক্ষমতা বাড়িয়ে দেয় তা নয়, এটি আমাদের মেটাবলিক হারও নিয়ন্ত্রণ করে। যেহেতু আপনার শরীরে এস্ট্রোজেন নামক হরমোন তৈরি হচ্ছে না, সেক্ষেত্রে আপনার মেটাবলিজমের হারও কমে যাবে এবং আপনার শরীরে মেদ জমতে থাকবে, আপনার ওজন বৃদ্ধি পাবে। হার্টের সমস্যা, অনেক সময় আপনার শরীরে এস্ট্রোজেনের হরমোনের তারতম্যের কারণে আপনার হার্টের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ হৃদস্পন্দন ইরেগুলার হয়ে থাকে এবং আপনার হার্টকে করে তোলে ক্ষতিকর এবং ঝুঁকিপূর্ণ।
মানসিক পরিবর্তন। মানসিক পরিবর্তনগুলোর মধ্যে মেজাজের পরিবর্তন হচ্ছে একটি। মেজাজের পরিবর্তন ওটা আপনার হরমোনের তারতম্যের কারণে ওঠানামা করে। হঠাৎ করে আপনার মেজাজ খুবই ভালো হয়ে যাবে, আবার হঠাৎ করে দেখা যাবে আপনার মেজাজ অনেক চড়ে গেছে, অর্থাৎ আপনি রাগান্বিত হয়ে পড়ছেন, আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন এবং আপনি দুশ্চিন্তা করছেন। উদ্বিগ্ন এবং দুশ্চিন্তা। মেনোপজের পর কিছু কিছু নারীদের ক্ষেত্রে এই লক্ষণটি দেখা যায়, যেমন উদ্বিগ্ন থাকেন এবং দুশ্চিন্তায় ভুগে থাকেন। হ্যাঁ, মেনোপজের পরে আমাদের হট ফ্ল্যাশ হয়, অর্থাৎ আপনার শরীরে তাপমাত্রা ওঠানামা করে, যা কিনা আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। আপনি রাতে অধিক রাতে দেখা যায় হঠাৎ করে প্রচুর তাপ বের হচ্ছে, অর্থাৎ আপনার হাইপোথ্যালামাসের তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা কমে গেছে, যার কারণে আপনাকে প্রচুর পরিমাণে হট ফ্ল্যাশ হচ্ছে, আপনার ঘুমেরও ব্যাঘাত ঘটছে। স্মৃতিশক্তির তারতম্য, আপনি অনেক কথা মনে রাখতে পারবেন না, কোন জিনিস কোথায় রেখেছেন, কোথায় হারিয়ে ফেলেছেন, কোন কথাটি ভুলে গেছেন, সব কিছু মিলিয়ে দেখা যাবে আপনার স্মৃতিশক্তিরও তারতম্য ঘটছে। এটি একটি স্বাভাবিক এবং সক্রিয় প্রক্রিয়া এবং প্রাকৃতিক প্রক্রিয়া, যা কিনা একটি প্রতিটি নারীর জীবনেই হয়ে থাকে। এটি যদি আপনি স্বাভাবিকভাবে নিতে পারেন তবে আপনার জীবন চলাটা অতি সহজ এবং সুন্দর হয়ে থাকবে। আপনি যদি একজন পুরুষ দর্শক হয়ে থাকেন বা শ্রোতা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার পরিবারে এই বয়সী মহিলা যারা আছেন, যিনি কিনা এই মেনোপজ জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাকে আপনি কিছুটা হলেও সাপোর্ট করুন, যা কিনা তার এই জার্নিটিকে আরেকটি সুন্দর এবং সহজ করে তুলবে। তবে হ্যাঁ, যারা অতিরিক্ত সমস্যায় ভুগছেন তারা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে, যাতে কিনা আপনার এই হরমোনের তারতম্যগুলোকে সুন্দরভাবে গুছিয়ে দিতে পারবে। তাই এই জার্নিটিতে আমাদের মন এবং শরীরের উপর যে প্রভাবগুলো ফেলছে তা আজ জানিয়ে দিলাম। আশা রাখি আপনাদের উপকার হবে। আপনারা ভালো থাকবেন। ভালো থাকুন। ধন্যবাদ।